ও মাই গড, হঠাৎ বুবলিকে নিয়ে নতুন করে আপডেট দিয়ে একি বললেন শাকিব খান। হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, ঢাকায় চলচ্চিত্রের আলোচিত অভিনেত্রী শবনম হাসান বুবলি হাজারো সিনেমার কাজে ব্যস্ত থাকেন, মাঝে মধ্যে সরব থাকেন ফেসবুক পেজ নিয়ে। ঠিকই তেমনই কিছুক্ষণ আগে তার ফেসবুক পেজে বেশ কয়েকটি ছবি পোস্ট করেছিলেন। পোস্ট করা ছবিগুলোর ক্যাপশনে দিয়েছিলেন কয়েকটি লাভ ইমোজি, যা ক্ষণিকের মধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। তবে শবনম হাসান বুবলির পোস্ট করা ছবিগুলোতে দূর দূরান্তের লোকে দেখা যাচ্ছিল। এক ফটোতে যাচ্ছিল এদিক সেদিক তাকিয়ে রয়েছিল, অন্য এক ফটোতে নানান অঙ্গি ভঙ্গিতে নানান আকৃতিতে তাকিয়ে রয়েছেন। কয়েকটি ছবি ভিন্ন ভিন্ন লোকের ক্যামেরাবন্দি হয়েছিলেন শবনম হাসান বুবলি। তবে সর্বশেষ সব কয়েকটা ফটোতে দূর দূরান্ত লাগছিল শবনম হাসান বুবলিকে। আর ইতিমধ্যে ফটোগুলোতে মন্তব্য করেছিলেন অনেকেই। অনেকে লিখেছিলেন অনেক সুন্দর লাগছে শবনম হাসান বুবলিকে, অনেকে লিখছেন বিউটিফুল, নাইস কেয়ার। সেটা দেখে শাকিব খান বললেন বুবলি মাঝে মধ্যে ফটো আপলোড করে দর্শকদের উৎসাহিত করার জন্য। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি ভাবছেন সেটা কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।